আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো, তো হাতে দিলাম না, ঠিক আছে? একদম ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, শুরু থেকে দেখতে থাকেন। এই ড্রেসটা অনেক একটা ভাইরাল ড্রেস, ঠিক আছে? একদম পিওর সুতি, একদম ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ড্রেস। এটা হয়তো আমি ভিডিওতে ছাড়ি নাই, কিন্তু এই ড্রেসটা কিন্তু আমাদের অনেক আগে আসছে। আমি দেখছি এই ড্রেসটা কিন্তু 950 টাকা থেকে 1050 পর্যন্ত বিক্রি হয়েছে, ঠিক আছে? পুরা কামিজে কিন্তু এরকম কাজ করা আছে। যারা লাইভটা ক্লিয়ার দেখছেন একটু জানাইেন। আজকে ফেসবুকে লাইভটা একদম কালো কেন? দেখো তো মোবাইলের ভিডিওটা।
ঠিক আছে।
পুরা কামিজটা হবে কিন্তু এরকম কাজ করা, পুরা কামিজটা এরকম সুতা দিয়ে কাজ করে, এরকম নিচটা একদম পুরোটাই একদম ফ্রি সাইজ হবে, ঠিক আছে? যে কোনো মানুষ বানাতে পারবেন। এটা ব্যাক সাইডটা, এটা হাতার কাপড়টা, এটা কালার হবে যেটাকে আমরা বোতল গ্রিন বলি, কেউ একদম গাঢ় সবুজ বলেন, কেউ বোতল গ্রিন বলেন। কালারটা হবে এটা, এটা হবে ছেলের ওড়নাটা। ওড়নাটা কিন্তু দেখেন অনেক সুন্দর করে কাটওয়ার করা, অনেক সুন্দর করে কাটওয়ার করা, কাজ করা। দাম হবে মাত্র 850 টাকা। এই ড্রেসগুলো কিন্তু আপনারা অনেক বেশি দামে নিছেন। আমরা কিন্তু শুরু থেকে 850 দিচ্ছি, এখনও 850ই আছে। কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি, শুরুতে যে কোয়ালিটি ছিল এই কোয়ালিটি আছে। তিনটা কালার, কামিজটার কালার হবে তিনটা। অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর কালার, ভাইরাল একটা ড্রেস। ব্যাক সাইড, হাতার কাপড় অনেক সুন্দর, ঠিক আছে? দুই দিন পর দেখুন আমিও গায়ে দিয়ে লাইভে চলে আসছি। কাপড়ের কোয়ালিটি নিয়ে কিচ্ছু বলার নেই, একদম অরিজিনালটা, এরকম কাজ করা আছে। দেখেন এটা কিন্তু সুতা দিয়ে সম্পূর্ণ কাজ করা, পুরা কামিজের নিচের অংশটা এরকম সুতা দিয়ে কাজ করা। বুঝলাম না মোবাইলের লাইটটা আজকে এত অন্ধকার লাগতেছে। সেলোয়ারের কাপড় দাও, এটা সেলোয়ারের কাপড়, সুতি 2.5 গজ। কামিজটা এটা হবে ওড়না, ওড়না কিন্তু কাটোয়ার করা, পুরো সুতার একদম সুতি কাজের একদম পুরোটাই কাটোয়ার করা ওড়না, ঠিক আছে? দুই সাইডে কাটোয়ার করা। দাম হবে মাত্র 850। এটার ভিতরে আরেকটা কালার আছে, দেখাই দিচ্ছি। একটা ড্রেসও তো এত কালার খুলতে হয় না। এটা হবে কালো খয়েরি, যার কালো খয়েরিটা লাগবে কালো খয়েরিটা অর্ডার দিয়ে দিবেন। আর যারা লাইভ দেখছেন লাইভটা ক্লিয়ার আছে নাকি একটু জানাই দিবেন। তিনটা কালার, 850 থেকে শুরু করলাম। এবার দেখাবো চিকেন কারির কিছু ড্রেস 950-এর।
এটা কিন্তু একদম নতুন ডিজাইন, নতুন ক্যাটাগরি। এর আগে আমরা যে ডিজাইনটা দেখাইছি ওটা শেষ। এটার ডিজাইন কিন্তু বারবার আসে চেঞ্জ হয়ে, এরপরে মনে হয় নাও আসতে পারে। পুরোটা কামিজ কিন্তু চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ কামিজ চিকেন কারি কাজ করে ছোট ছোট চিকনস করা আছে। কতটুকু দেখা যায় বুঝতে পারতাছি না। নিচেও কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা। ব্যাক সাইড, হাতার কাপড়, সম্পূর্ণ ড্রেসটা চিকেন কারি কাজ করা আছে। 4 পিস হবে এটা নাকি? এটা হবে ওড়নাটা। ওড়নাটার ভিতরে কি ডিজাইন করা দেখো, সেলোয়ারের কাপড়। এটা কোনো বাটারফ্লাই কাপড় না, ঠিক আছে? এটা যত তো ইন্ডিয়ান কোয়ালিটি, কোয়ালিটি ভালো, ড্রেসও ভালো। দাম মাত্র 950, নিয়ে নেবেন 950। এগুলোর ভিতর কালার আছে, তিনটা কালার দেখাই দিচ্ছি, তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, পরে কিন্তু আবার শেষ হয়ে গেলে আফসোস করবেন না। পুরা কামিজে চিকেন কারি কাজ করা, নিচেও চিকেন কারি কাজ করা, ব্যাক সাইড একটা কালারের ব্যাক সাইড, এত কিছু দেখাইতে হয় না, একটা দেখালে যথেষ্ট। আজকে অনেক ডিজাইন দেখাবো, অনেকগুলো ড্রেস দেখাবো, তো এর জন্যে তাড়াতাড়ি দেখাচ্ছি। সম্পূর্ণ ড্রেসটা হবে 950। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। কালারগুলো দেখেন কত সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে ওই কালারটা স্ক্রিনশট দিবেন। এভাবে যখন আমি কামিজটা ধরবো তখন স্ক্রিনশট দিবেন। অনেক সময় দেখা যায় এরকম ওড়না দেখাই তখন স্ক্রিনশট দেন, এটা দেখে কিন্তু কামিজ বের করা যায় না। তখন দেখা যায় ডিজাইন যদি একটু চেঞ্জ হয়ে যায় সেটার দায় দায়িত্ব কিন্তু আমি নেব না, আপনি নেবেন। কারণ আপনারা স্ক্রিনশট ভালো করে দিবেন, খুব সুন্দর করে স্ক্রিনশট দিবেন। লাইভটা কেটে গেল কেন? দাও তো।
লাইভ কিছু চালু আছে না বন্ধ হয়ে গেছে? আর এত অন্ধকার লাগছে কেন মোবাইলে, মানে কি কারণে বুঝলাম না। ঠিক আছে, প্রত্যেকটা ড্রেস হলো 950। কি যেন হয়েছে, মানে কোনো সমস্যা হয়েছে, নাহলে এরকম এত অন্ধকার তো লাগার কথা না, একদম অন্ধকার লাগতেছে, এতে মানুষ কি দেখবে, পুরো অন্ধকার। লেমন কালার, কালারটা হবে লেমন কালার। আচ্ছা, যারা লাইভ থেকে ভালো ক্লিয়ার দেখছেন না তারা ইউটিউব চ্যানেলে চলে যান, ঠিক আছে? চ্যানেলে ভিডিও ছাড়া হবে, চ্যানেল থেকে দেখে নেবেন। হাতার কাপড়, ব্যাক সাইড, পুরোটা কামিজ কিন্তু এরকম চিকেন কারি কাজ করে, নিচেও খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা, এবং এগুলোর ভিতরে কিন্তু ছোট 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 চিকনস আছে, একদম জিরো সাইজের যে জিরো সাইজ, এটা বোঝাই যায় না। এটা একমাত্র যদি আপনি হাতে নেন তারপরেই বুঝতে পারবেন যে এটার ভিতরে চিকন করা আছে। ওড়নাটা কিন্তু পুরাটা ওড়না এরকম কাজ করা, ওড়নায় চিকনস করা আছে চিকেন কারির। পুরো ড্রেসটা হবে মাত্র 950। এইটার ভিতরে কিন্তু আরেকটা আছে জর্জেট ওড়না, ছেলের কাজ, ওইটা 950। ওই ড্রেসটা আসছিল কিন্তু শেষ হয়ে গেছে, লাইভ দিতে পারি না, আবার আসলে লাইভ দেবো। যারা জর্জেট ওড়না একদম নিতে চান তাদের জন্য ড্রেসটা একটা ছবি দিয়ে দেবো আমি, একটা ছাইড়া দেবো আমি। এটা এই ড্রেস তো বেশি নাই, একটু তাড়াতাড়ি অর্ডার দিবেন, ঠিক আছে? এই ড্রেসটা গত ভিডিওতে যারা না পাইছেন তারা নিয়ে নেবেন। ওটা দেখাইছি লেমন, এটা হলো অফ হোয়াইট, আর একটা আছে পিঙ্ক, এই যে পিঙ্ক, এটা হবে পিঙ্ক কালার, মানে আমরা একটা বেবি পিঙ্ক বলি না, ওইটা লাক্স পিঙ্ক বলি, বেবি পিঙ্ক বলি, ওইটা। এটা একটা ডিজাইন, এটারও কালার আছে। দেখেন পুরো কামিজটা কিন্তু চিকেন কারি কাজ করা, কাছ থেকে না দেখালে বোঝা যাবে না। এটাও কিন্তু পুরাটা চিকেন কারি কাজ করা সম্পূর্ণ। ব্যাক সাইড, হাতা। এই ড্রেসগুলো মনে করেন আপনি 1 তারিখ যাবে না, সামনের মাসের 1 তারিখ, 10 থেকে 15 দিন পরেই এই ড্রেসগুলো যদি নিতে চান 100 টাকা করে বেশি দিয়ে নিতে হবে, ঠিক আছে? এই ড্রেসগুলো এরকম একটা ড্রেস, এইটার ভিতরে অনেকগুলো কালার আছে, তো প্রোডাক্ট কম, এই জন্য আমি সবগুলো কালার দেখাবো না। এটা হবে অরেঞ্জ কালার, এটা হবে ফিরোজা কালার, মানে সবুজ সবুজ কালার, একটু সবুজ কালার। এটা হবে অরেঞ্জ কমলা টাইপের, এটা হবে গোল্ডেন, এটা হবে কি কালার না কফি, কফি। তাহলে 5টা কালার। এবার নতুন একটা ডিজাইন দেখাবো, একদম নতুন একটা কোয়ালিটি দেখাবো। এটা হবে কি হোয়াইট গোল্ডের উপরে, হোয়াইট গোল্ড, যেটাকে আমরা হোয়াইট গোল্ড জর্জেট, ঠিক আছে। এই কাপড়টা কি কাপড়? একদম পাকিস্তানি ডিজাইন, ইন্ডিয়ান জর্জেট। কাপড়টা হবে ইন্ডিয়ান, ডিজাইনটা হবে পাকিস্তানি। এই ড্রেসটা 2500 টাকায় কিনছি, তাও আবার রেডি করা বানানো ড্রেসটা 2500 টাকায় কেনা হয়েছে। ঠিক সেম ড্রেসটা আপনাদেরকে আমরা দিচ্ছি 1100 টাকায়। সেম কাপড়, সেম ডিজাইন, সেম কোয়ালিটি। আপনারা চাইলে পিক নিয়ে নিন, আমার কাছে পিক আছে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের আসছিল 2 দিন আগে, কিন্তু কাস্টমারের এত অর্ডার ছিল আমাদের দিয়ে দিতে হয়েছে, লাইভে দিতে পারিনি। আজকে আবার প্রোডাক্ট আসলো, আবার লাইভে দিলাম। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর করে চওড়া কাছে। এটা কিন্তু আপনারা অনেক পাকিস্তানি ড্রেস যারা বিক্রি করে তাদের লাইফে অনেক দেখছেন। সেম কাপড়, same design, same quality, same সব কিছু। আমাদের কিন্তু ব্যাক সাইড, সামনের সাইড সেম কাপড় দিয়ে তৈরি করা। পুরো কামিজ যে কাপড় দিয়ে তৈরি করা, ওড়নাটা ওই কাপড় দিয়েই তৈরি করা। 4 পিস হবে, সেলোয়ারটা হবে এই যে কামিজটা, ভিতরে ইনারে কাপড় দেওয়া আছে। ডিজাইনটা আমি বারবার বলে দিলাম, ডিজাইনটা হবে পাকিস্তানি, কাপড়টা হবে ইন্ডিয়ান। ওড়না অনেক বড়, এত বড় ওড়না ধরে রাখা যায় না। অনেক সুন্দর ড্রেস, একদম গর্জিয়াস ড্রেস। দাম মাত্র হবে 1100। ঝটপট নিয়ে নেবেন এই ড্রেস 1100 টাকার না। কালার কয়টা আছে দেখেন। এই ড্রেসগুলো 1100 টাকার না। এটা আমি 2 দিন আগে, একদিনের ভিতর পুরো ড্রেস শেষ, স্টক আউট হয়ে গেছে। পরে আজকে ড্রেস আসলো, আজকে ভিডিও ছাড়লাম, ঠিক আছে। যারা যারা নিয়েছিলেন তারা তো জানেন কারা কারা নিয়েছিলেন, কমেন্ট করে দিয়েন যে আমরা নিয়েছিলাম। শুধু কি জানেন, লাইভ না দেখে শুধু পিক দেখে নিয়ে নিছে, পিক দেখে, কারণ এই ড্রেসগুলো কত দামের জানে ওনারা। পুরা কামিজ, ওড়না সব কিছু একই কাপড়ের, দাম হবে মাত্র কত কত 1100 টাকা এই ড্রেস দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি। খুঁজেন আমার কাপড় নিয়ে যাইয়া এই ড্রেস দেখুন কোথায় আছে 1100 টাকায়। কয়দিন দিতে পারবো জানি না।
হোয়াইট গোল্ড কাপড়, হোয়াইট গোল্ডের কাপড়, খুবই সুন্দর গর্জিয়াস ডিজাইন, গর্জিয়াস কাপড়, ডিজাইন কত সুন্দর, হাতার কাপড় পুরো হাতায় কাজ, ডিজাইন দেখেন একদম পার্টি ড্রেস, ঠিক আছে, যে কোনো জায়গায় যেতে পারবে। ওড়না দেখেন কত গর্জিয়াস। আমি এটার সাথে একটা 2500 টাকা ড্রেস দেখাবো, দেখেন ওটা অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়া থেকে আসছে। এই ড্রেসটা আমি 2500 টাকা কিনছি, কিন্তু এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি 1100 টাকায়। এটা স্যাম্পল কিনে সেম এই কাপড় কেনা হয়েছে। হোয়াইট গোল্ডের কাপড় যে কি পরিমাণ সেল হইতাছে আমার, দুদিন পরে কপি করা শুরু করে দিবে। কিছু পাবলিক আছে না, পাইকারি ঘরের অপেক্ষায় থাকে ভিডিওর, যেই দেখে পাইকারি ঘর থেকে এই ড্রেসটা ছাড়তেছে তা ওইটার কপি করে বাজে বানাইয়া বাজ। এই যে দেখেন কামিজটা কত লং, কত চওড়া, যে কোনো মানুষের হবে। কামিজের কাপড় কিন্তু আমরা কম দিই নাই, কারণ একটা কাপড় আপনারা 1100 টাকা দিয়ে এটা একটা ড্রেস 400-500 টাকা যেন লাভ করতে পারেন, ওই অনুযায়ী আমরা কিন্তু এখানে কাপড় দেওয়া হয়েছে। আমার এই মাপ, এই সাইজ, এত বড় চওড়া ওড়না, 5 হাত নামাজি ওড়না, তারপরে এরকম সেলোয়ারের কাপড়, এই কোয়ালিটি সেমিজের কাপড়, এই কোয়ালিটি কামিজের কাপড় দিয়ে 1100 টাকা কোথায় আছে দেখান। এই ডিজাইনগুলো মানে আজকে আইনা আজকেই ছাড়লাম, অর্ডার দিয়ে দিবেন। এটা একটাই দেখাবো, এতগুলো ডিজাইন দেখান যাবে না। পুরো ওড়নাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। এই ড্রেসগুলো যদি ঈদের ভিতরে মনে করেন বিক্রি করেন, দোকান যাদের আছে তারা নিয়ে রেখে দিবেন, এক একটা ড্রেস দুইয়ের উপর বিক্রি করতে পারবেন। আর কাপড়ের কোয়ালিটি খুব ভালো, জর্জেট এইটা কাপড়টা হবে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান, ডিজাইন কিন্তু পাকিস্তানি প্রতিটা। এটার কালার আছে, এটার কালার হবে এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা, ঠিক আছে, এই যে চারটা কালার। পুরো সেট যারা নেবেন নিয়ে নেবেন। আমার এই ড্রেসগুলো সব সেট গেছে, সেট ভেঙে একদম নাই নাই, আগে ছেট দেই, তারপর যদি থাকে তাহলে সেট ভেঙে দিতে আসে, নাহলে দিই না। আপনারা যারা নিতে চান সেট নিয়ে নিন, ভালো হবে, বেশি দামে বিক্রি করতে পারবেন। এই ডিজাইনটার ভিতরে কিন্তু কোনো ছিকন্স নাই, এটা শুধু সুতার কাজ। যারা চাচ্ছেন যে একদম পুরো সুতার কাজের ভিতরে এই কাপড়টা নিব, তাদের জন্য এই ডিজাইনটা। পুরা কামিজে দেখেন ভরপুর কাজ। এটা যদি একটা বাংলা জর্জে দিয়ে করতাম 1100 টাকা দেওয়া সম্ভব ছিল না, ঠিক আছে। অথচ ইন্ডিয়ান হোয়াইট গোল্ড দিয়ে দিচ্ছি, তা আবার ব্যাক সাইড সামনে সাইড পুরাটা দিয়ে এত গর্জিয়াস কাজ দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকা। পাইকারি ঘর, এই জন্যই নাম পাইকারি ঘর, এই জন্য পাইকারি ঘরে কিছু লাগবো না। এই যে সেলারে কাজ আছে, দাম মাত্র 1100। এটার কালার আছে, কালার কালার প্রতিটা ড্রেস ক্যাটালগ করা, প্রত্যেকটা ড্রেস এরকম ব্যাক করা। এটা কালার, এটা হবে লেমন কালার, এটা খয়েরি, লাল খয়েরি, এটা হবে কি কি কালার, এটা
Green colour, pink colour,
green.
Dark green.
এই ডিজাইনটা দেখাই দিই। এই ড্রেসটা অনেক আপুরা অর্ডার দিয়েছিলেন, দিতে পারি না, আজকে আবার আসছে, লাইভে একটু শর্ট করে দেখাই দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু গত ভিডিওতে ছাড়া আছে, দেখে নিয়ে নেবেন। সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইন, কাপড় হবে ইন্ডিয়ান। ব্যাক সাইড সামনে সাইড আমাদের সেম কাপড়। কেউ তো মনে করেন ভিডিও দেখে আমার প্রোডাক্ট নেওয়ার জন্য অপেক্ষা করে, কেউ চিন্তা করে কী ড্রেস আমি বিক্রি করতেছি দেখি, আর কেউ করে কী ড্রেসটা বিক্রি করতেছে, আর পিছে লেগে থাকে। এই যে আপুরা ভাইয়ারা এখান থেকে যত ড্রেস আছে পছন্দ করে করে নিয়ে নেন। আর এই হোয়াইট গোল্ডের কিন্তু আমি আর একটা ভিডিও দিচ্ছি, ঠিক আছে? ওখান থেকে আপনারা ড্রেস অর্ডার দিয়ে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল কালামকারী ভিডিও ছেড়ে দেবো।